তুঙ্গে জাকসু নির্বাচনের প্রচার, ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। ভোটের চার দিন আগে প্রার্থিতা বাতিল হয়েছে প্রগতিশীল জোটের ভিপি প্রার্থী অমর্ত্য রায়ের, যাকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হিসেবে দেখছে বিভিন্ন ছাত্র সংগঠন এবং প্রার্থীরা। তাদের অভিযোগ, নিরপেক্ষ আচরণ করছে না বিশ্ববিদ্যালয় প্রশাসন।
টারজান পয়েন্ট, চৌরঙ্গি, বটতলা, মুরাদ চত্বর, শিক্ষার্থীদের পদচারণায় মুখর এই জায়গাগুলোর আড্ডা আর আলোচনার কেন্দ্রবিন্দু জাকসু নির্বাচন। এসব স্থানে প্রার্থীরা একটু পরপর হাজির হচ্ছেন তাদের পরিচিতি নিয়ে। কেউ বা আবার রাস্তায় দাঁড়িয়েছেন শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণে। সব ছাপিয়ে ক্যাম্পাসে দিনভর প্রধান আলোচনা প্রগতিশীল জোটের সম্প্রীতির ঐক্য প্যানেলের ভিপি প্রার্থীর প্রার্থিতা বাতিল। শনিবার এক বিজ্ঞপ্তিতে এই প্রার্থিতা বাতিল করে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
নির্বাচনের মাত্র চার দিন আগে যখন তারা এই ধরনের সিদ্ধান্ত নেয়, সেটা আমি মনে করি যে বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক নির্বাচন প্রক্রিয়ায় বানচালের এক ধরনের ষড়যন্ত্র হিসেবে প্রতীয়মান হয়। শুধু আমাদের কাছে না, অন্যান্য সকল প্রার্থীদের কাছেও তারা একই রকম ভাবে প্রতীয়মান হয়েছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
প্রার্থিতা বাতিলের এমন ঘটনাকে ভালোভাবে নিচ্ছে না অন্য প্যানেলগুলোও, যাকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হিসেবে দেখছেন অনেকেই। পাশাপাশি প্রশাসনের বিরুদ্ধে অভিযোগের তীর প্রার্থীদের।
প্রশাসন একদমই নিরপেক্ষতা বজায় রাখছে না। আমরা দেখছি যে বিশ্ববিদ্যালয়ের বিশেষ গোষ্ঠীর কিছু শিক্ষক যারা অন্য দলের মতপুষ্ট, তারা তাদের নিজেদের প্যানেলের শিক্ষার্থীদের প্রচার প্রচারণা চালাচ্ছে, যেটা আচরণবিধির লঙ্ঘন।
প্রশাসনের গতকালের একটা হঠকারী সিদ্ধান্তে আমরা খুবই শঙ্কিত এখন যে আসলে তেত্রিশ বছর পরে এই একটা গণতান্ত্রিক প্রক্রিয়া যে চালু হচ্ছে সেটাকে বাধাগ্রস্ত করার জন্য কোনো কোনো পক্ষ আসলে কাজ করছে কিনা।
বিশ্ববিদ্যালয় প্রশাসন এত পরে এসে যখন এই জায়গাটা করে, এটা আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের এবং নির্বাচন কমিশনের দুর্বলতার জায়গাটি দৃশ্যমান হয়। তো আমরা একই সাথে মনে করছি এই জায়গাটার একটা সুস্থ সমাধান আসা উচিত।
যদিও জাকসু নির্বাচন পরিচালনা কমিটি বলছে, গঠনতন্ত্র মেনেই প্রার্থিতা বাতিল করা হয়েছে।
ইতিমধ্যে আপনারা এই বিষয়ে একটা প্রজ্ঞাপন পেয়েছেন, প্রজ্ঞাপনে সবকিছু উল্লেখ করা আছে এবং আমরা নিয়ম মাফিক যে পদক্ষেপ নেওয়ার দরকার সেটা নিয়েছি এবং স্পষ্ট করে প্রজ্ঞাপনে উল্লেখ করেছি। প্রজ্ঞাপনের বাইরে আমার পক্ষ থেকে নতুন কোনো তথ্য নেই।
এদিকে গত দশ দিনে প্রশাসনের ভূমিকা নিয়ে সংবাদ সম্মেলন করেছে গণতান্ত্রিক ছাত্র সংসদ। আর দুপুরে ইশতেহার প্রকাশ করে শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট।
বারবার বলে তোমরা লিখিত দাও, তোমরা লিখিত দাও। আমরা
Ijaz Soumik, Channel twenty four, Savar, Dhaka.